প্রিয় দর্শক, শখের বাগানে আর একটা নতুন গাছ নিয়ে হাজির হইলাম, তেঁতুল গাছের বনসাই। এই তেঁতুল গাছটি হলো মিষ্টি তেঁতুল। তেঁতুল গাছে অনেক ফুল আসছে, কিছু কিছু তেঁতুলও ধরেছে, যার সাইজ খুব ছোট। এই গাছটিতে অনেক আগাছা ডাল ছিল, মরা ডাল, সেগুলো কাটিং করে আমি সেখানে ছত্রাকনাশক মেডিসিন দিয়ে দিব, যার কারণে এই বৃষ্টিতে যেন ছত্রাক না ধরতে পারে। তো গাছের তেঁতুলটি অনেক মিষ্টি হবে। এটা একটা উন্নত জাতের তেঁতুল গাছ। বন্ধুরা, শখের বাগানের গাছটি কেমন লাগলো আপনাদের অবশ্যই কমেন্টে জানাবেন। সকাল সকাল আমি আপনাদের জন্য ভিডিও করলাম। বেশ কিছুদিন ধরে শখের বাগানের ভিডিও করা হয় না। তো এটা আমার আর একটা নতুন গাছ। গাছের বয়স মোটামুটি পাঁচ বছরের উপরে হয়েছে, আমি সংগ্রহ করেছি। তার আগে এই গাছটি নার্সারিতে ছিল। তো এটা দিয়েও আমি বনসাই করার ইচ্ছে ছিল। তো বন্ধুরা, এটা কি বনসাই করা হবে কিনা একটু জানাবেন। আর গাছে ছত্রাকনাশক না দিলে যে ডালগুলা কেটে ছেটে দেই, ওই ডালে ছত্রাক আক্রমণ করবে, যার কারণে গাছের গ্রোথ কমে যাবে, গাছ হয়তো টিকবে না। তাই সব সময় খেয়াল রাখতে হবে, কোনো গাছে কাটিং করলে তাতে অবশ্যই ছত্রাকনাশক দিতে হবে। তো সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।